Hello, good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? সকাল দেখো শুরু করে দিলাম সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ দিয়ে। পাখির ডাকগুলো শুনেছো, কি মিষ্টি, তাই না বলো? মানুষের ডাকও ছিল, সেগুলোকে প্লিজ ইগনোর করে যেও। তো আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো মেয়েকে দেখো একটু একটু করে তো শেখাতে হবে কাজ, মেয়ে তো এখন বড় হচ্ছে, তাই ওকে বললাম সোয়েটারটা তুমি একা একাই পরো। ড্রেসটা আমি অবশ্যই পরিয়ে দিয়েছি, কিন্তু সোয়েটারটা ও একা একাই পরলো। আর আজকে আমার প্রচণ্ড সকাল থেকে চাপ গেছে, আমি সকালে উঠে অনেক কিছু তোমাদেরকে দেখাতে পারিনি। যেমন ধরো নীলাদ্রি আজকে আবার এইমসে গেল ও চোখের ট্রিটমেন্টের জন্য, তখনও আমি কিছু শেয়ার করতে পারিনি। আর আজকে সকালে টিফিন করেছিলাম হচ্ছে পাউরুটি টোস্ট ডিম দিয়ে, তো সেগুলো আমি তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম না নীলাদ্রিকে রেডি করে পাঠানোর জন্য, তারপরে আর সময় হয়নি। আর এখন দেখো আমি বিছনা টিছনা সব গুছিয়ে আর ঘরটাও মুছে নেবো সকাল সকাল। আর যা দুই যা মিলে সেই গল্প করছি, বুঝেছো? আমার হিসাবই ছিল না কত মিনিট হয়ে গেল, তো এসে দেখি কি 6 মিনিট হয়ে গেছে গল্প করছি দুজনে। হ্যাঁ, তো বাড়িতে আজকে সকালে কেউই ছিল না, সব বাচ্চাদেরকে স্কুলে পাঠালাম, নীলাদ্রি গেল এইমস, আমার ভাসুর গেল বাড়িতে, আর আমার বরমশাই তো গেছে ছেলের সাথে, আমরা বাড়িতে দুই যা। তো সেরকম বুঝতেই পারো কত কি গল্প হতে পারে, আজাইরে গল্প, যেটা সবার সামনে তো শেয়ার করা যায় না, তাই আমরা গল্প করছিলাম আর কাজ করছি, আর তোমাদের সাথে পরে আমি ভয়েস ওভার দিয়ে কথা বলছি, তো কেউ কিছু মাইন্ড করো না। কিন্তু আজকে অনেক গল্প করতে করতে কাজ করছিলাম, সব ঘরটার মুছে নিলাম, দিদি ওদিকে করছে দুপুরের রান্না বান্না। তো চলো পরে আবার আসছি। মেঘলা ওয়েদার, এখানে কটা জামা কাপড় নাড়লাম আর এগুলো নিয়ে যাব ছাদে। তো চলো, আজকে রোদ তো উঠবে না, কোনো মতে রোদ উঠবে না, দেখেছো কি মেঘলা ওয়েদার। কালকে কেবল বললাম একটু কি সুন্দর রোদ, আজকে অবস্থা দেখো চারিদিকে মেঘলা, কোনো রোদ নেই। আজকে আর জামা কাপড়গুলো শুকাবে না। তো যাই হোক, নিচে কটা হালকাগুলো মেলেছি আর উপরে নিয়ে আসলাম, উপরে মেলে দেবো এবার। তো চলো জামা কাপড় নাড়া হয়ে গেছে, এবার বালতিটা নিয়ে নিচে চলে যাই। টুকটুক করতে করতে মেয়ে আসবে 12টা 15-16-র দিকে চলে আসবে, ততক্ষণ আমার পুজো দেওয়া হয়ে যাবে, তারপরে মেয়ে আসলে পুরোটা সময় মেয়েটাকে দিতে পারবো, ঠিক আছে? তো চলো নিচে যাই। তো দুপুরে রান্নাবান্না কমপ্লিট সবার, মানে আমাদের দুই জায়ের চান ধান কমপ্লিট, আমার পুজো হয়ে গেছে, আর ভাত ওদিকে বসানো, আর তরকারিও রান্না হয়ে গেছে সব কিছু। কিন্তু ওই টেবিলে এখন আমাদের আর তরকারি রাখা যাচ্ছে না, খুব ইঁদুরে উৎপাত করছে। তো এই যে আমরা মিক্সারের মধ্যে রান্না হয়ে গেলে এখানে রেখে দিচ্ছি। তো এই যে হচ্ছে আমাদের খাবার দাবার রাখার জায়গা, বুঝেছো? তো চলো কি রান্না হয়েছে দেখাই।
এটা আছে পালং শাকের চচ্চড়ি, আর এটার মধ্যে আছে মুসুরের ডাল। তো আজকে দেখলে ডাল আর কি বলে পালং শাকের চচ্চড়ি হয়েছে, কারণ বেশি কিছু আর করা হয়নি। প্রত্যেক দিন মাছ মাংস খেতে ভালো লাগে না, তারপরে বাড়িতে বললাম না লোকজন কম, এবার নীলাদ্রিরা কখন আসবে তারও ঠিক নেই, ওদের লেট হতে পারে, কেবল চোখে ড্রপ দিয়েছে, এখনও দেখবে, চেক আপ করবে তারপরে। তো দাদাও গেছে বাড়িতে, ওই জন্য সৃজিত মাছ খায় না। তো যাই হোক, আজকে ওই জন্য ডাল চচ্চড়ি হয়েছে, আর বাচ্চারা আসলে ওদেরকে একটা ডিম ভেজে দেবো ভাতের সাথে, তাহলেই হয়ে যাবে। তো চলো, এই হচ্ছে আজকে সাধারণ রান্না, ফিটফাট একদম, ঝুট ঝামেলা নেই কোনো কিছু, ধরে খাও, ডাল মাখিয়ে চচ্চড়ি দিয়ে খাও, চচ্চড়ি দিয়ে ভাত মাখাও, যাই করো খুব টেস্টি লাগে। শীতকালে কিন্তু চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তার মধ্যে যদি হয় বড়ি ফোড়ন, আর তো কোনো কথা নেই, জাস্ট জমে যাবে। আগের দিন বানিয়েছিলাম পুঁই শাকের চচ্চড়ি, আজকে হয়েছে পালং শাকের চচ্চড়ি। তো চলো দুপুরবেলা ভালোভাবেই খাওয়া হবে, কোনো অসুবিধা নেই, সবাই আমাদের বাড়ি ভালোভাবেই খেয়ে নেবে। দুপুরবেলা দেবাঙ্কিতা একটু ঘুমিয়েছিল, আর এখন দেখো মুডটা কি অবস্থা হয়েছে, মুডের কি অবস্থা। এরম করলে হয় না মা, তুমি পড়তে যাবে না? ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে। চিপস কিনে দেবো, চিপস কিনে দেবো, ঠিক আছে? ঠিক আছে মা, কাঁদলে হবে না। তুমি কি খাবে, কুরকুরে না চিপস? আচ্ছা ঠিক আছে, তাহলে স্কুলের খাতাগুলো সব ঢুকিয়ে নাও। দুপুরে ঘুমিয়েছিল, ওই জন্য মুডটা একদম বাজে হয়ে রয়েছে দেবাঙ্কিতার। এমনি আমরা বড়রাও দুপুরবেলা একটু ঘুমালে দেখবা মানে উঠে খুব বিরক্ত লাগে, বিশেষ করে দিনের ঘুমটা এরকমই। তো যাই হোক, ওই জন্য আমি শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, ঘুমাইনি, কারণ ঘুমালে না ওকে উঠাবো না নিজের মানে মুড ঠিক করবো, ভালো লাগে না। তো যাই হোক, এখন পড়তে নিয়ে যাবো ওকে, 5:30টায় পড়া। তো চলো পরে আবার আসছি। দেখো এতক্ষণ তোমরা একটা প্যান প্যানানি মেয়েকে দেখছিলে না, আর এখন দেখো মুড ফ্রেশ দেবাঙ্কিতার রেডি সেডি হয়ে গেছে। আর এই যে এই মানে হালকা টপটা পরিয়ে দিয়েছি, ভিতরে যে টপটা ওটাও ছিল, কিন্তু ওটা মানে হাফ হাতা, ওই জন্য ঠান্ডা লাগতো আসার সময়। এটা পাতলা, এটা ফুল হাতা আছে, এটা পরিয়ে দিলাম। হাতাটা নামাও, হাতাটা নামাবো না, গরম লাগছে।
না।
ঠিক আছে, তো চলো আমিও রেডি। আর এই যে ব্যাগপত্র নিয়ে এবার আমরা পড়তে যাবো। দুই চোখে চল, দুই চোখে হাত দাও, দুই চোখে হাত দাও। টাটা টাটা করে দাও, আবার দেখা হবে সন্ধ্যাবেলা।
সন্ধ্যাবেলা
যখন ছুটি হয়ে আসবে তখন আবার দেখাবো তোমাকে।
রাত হয়ে যাবে।
হ্যাঁ রাত হয়ে যাবে, তো চলো।
তো নীলাদ্রিরা রাত্রে আর বাড়ি আসেনি, অনেক রাত হয়ে গেছে। আবার কালকে সকালে ওদের 9টায় এইমসে ঢুকতে হবে, তার জন্য ওরা পিসি বাড়িতেই রয়ে গেছে, মানে ওদের নীলাদ্রির পিসি বাড়ি কল্যাণীতেই রয়ে গেছে। আর এদিকে দেখো এই যে ডাল আর মাছ ভাজা দিয়ে মেয়েকে ভাত খাওয়াচ্ছি। আগে মেয়ে, হ্যাঁ
রাগ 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 রাগ
মেয়ে খেয়ে নিক, তারপর আমি খাবো।
রাগ রাগ।
ও মেয়ের আবার এদিকে প্রচণ্ড রাগ হয়েছে, কারণ ওর বাবা পিসি বাড়ি গেছে, দাদা পিসি বাড়ি গেছে।
মা কাল থেকে যাবে?
না না কালকে চলে আসবে, কালকে সকালবেলা ওখান থেকে যেতে হবে তো, তাই লেট হয়ে যাবে, ওখানে থেকে গেল ওই জন্যে। তো মেয়ের তো ভীষণ রাগ, কিছু করার নেই, ওদের থাকতে হলো। তো চলো মেয়েকে খাইয়ে নিই, তারপরে আমি খাবো, পরে আসছি। তো আজকে আর বাবা আজকে দেবাঙ্কিতাকে আনার সময় নিয়ে আসছি তখন ঝরপর করে বৃষ্টি নামলো। তখন 8টা 7:45 এরকম বাজে। যাই হোক আমার ঘড়ির টাইমটা, ওকে 7:30টায় ছুটি দিল, হ্যাঁ 7:45 মতো বাজে। ঝপঝপিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল, মানে একটু একটু ভিজা হয়ে গেছে। তো যাই হোক রাত্রেবেলা ছিল, দেখলে যে দুপুরে ডাল ছিল, আলু সিদ্ধ দিয়েছিলাম আর মাছ ভেজেছিলাম, তো সেটা দিয়েই খাওয়া হলো। আর এখন আমাদের বেশ কিছুদিন টানা নিরামিষ যাবে, তো আজকে ফ্রিজে একটু মাছ ছিল, সেটা ওই জন্য রাত্রেবেলা ভাজা হলো। বেশ কিছুদিন আমরা আবার নিরামিষ খাবো। তো যাই হোক সেটা বড় কথা না, কিছু নিয়ম তাই মানতে হবে। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেল রাতের। নীলাদ্রিরা তো বাড়ি আসেনি, নীলাদ্রি ওর বাবা বাড়ি আসেনি, ওরা কল্যাণীতে ওর পিসি বাড়ি রয়েছে। তো আমি আর মেয়ে, সৃজিতা সৃজিতের মা, দাদাও বাড়ি গেছে। তো এই তো দুইজন দুই ঘরে শুয়েছি, দুই ছেলে, যার যার ছেলে মেয়েকে নিয়ে। এটাই। আর ব্লগটা বড় করছি না, সবাই ভালো থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
রাগ রাগ রাগ।
আর রাগ রাগ দেবাঙ্কিতার রাগ রাগ রাগ। তো যাই হোক লাইক শেয়ার করে দিও, আর অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিও, আর অনেক অনেক ভালোবাসা দাও। আর তোমাদেরকেও আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো টাটা। রাগ, আমার মা রাগী মা, মাটার রাগ হয়েছে। দেখি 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 মাটা কই, মাটা কই, কার উপরে রাগ, দাদা না বাবা?
বাবা আর দাদা।
দাদাও। ওহো মা তোমার ক্রিম মাখা হয়ে গেছে?
হুম।
আচ্ছা গুড নাইট বলে দাও,
Good night.
Tata করে দাও, টাটা।
Tata.
যারা যারা এখন আমার চ্যানেলটিকে দেখছো কিন্তু সাবস্ক্রাইব করনি, অবশ্যই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, যাতে প্রত্যেক দিন সবার আগে ভিডিওটা যেন তোমার কাছে চলে আসে।